আর মুখ্যমন্ত্রী এতদিন ধরে কিছু না বলে ওর লোকেরা তো গিয়ে মিটিয়ে সব সম্মত হয়েছে, আমি তো ছিলাম সে মিটিং। বছরের পর বছর ধরে সিবিআই আর ইডি কি নাচ নাচছে কেউ জানে না। কে অনুপ্রবেশ করতে দিল? কি করছিল বর্ডারে বিএসএফ? কি করছিল দিল্লিওয়ালা? রাজ্যের পুলিশ বা কি করছিল? এটা ঠিক যে বর্ডার এলাকাতে এরকম বেশ কিছু মানুষ বাংলাদেশে চলে যাচ্ছে। হাকিমপুর বর্ডার যেটা সবচেয়ে বেশি এক্ষেত্রে, সেক্ষেত্রে গত দিন দশেকে আটশো নশো মতন বাংলাদেশে চলে গেছে বলে ওখানকার রিপোর্ট। আমি যদি ধরেও নিই যে আরো দু হাজার, এক হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, এটা ঠিক যে ভারতবর্ষে বা পশ্চিমবাংলা মোট সাত কোটি ছেষট্টি লক্ষের মধ্যে এটা তুল্যমূল্য বিচারে আসে না, শতাংশ হিসেবেও আসে না। বাট অনুপ্রবেশকারী থাকবে কেন? এটা নিয়ে কোনো কে অনুপ্রবেশ করতে দিল? কি করছিল বর্ডারে বিএসএফ? কি করছিল দিল্লিওয়ালা? রাজ্যের পুলিশ বা কি করছিল? দালাল চক্র চালায় তৃণমূল। তাহলে তৃণমূলের দালাল চক্র, তৃণমূলের রাজ্যের সরকার, বিজেপির বর্ডার মানে কেন্দ্রের সরকার, বর্ডার সিকিউরিটি ফোর্স, এ দায় তো তাদের। ঢুকলো কেন? ঢুকলো কিভাবে? নিজেদের মধ্যে চলে যাচ্ছে কেন? কিভাবে? আর সরকার সব বারোটা বাজিয়ে দিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন না সোনালী বিবি সে এখন বিদেশের জেলে পড়ছে, অথচ ভারতীয় নাগরিক, দু হাজার দুই নামের লিস্টে নাম আছে। চল্লিশ জায়গাতে ইডি হানা দিয়েছে, কালো টাকা উদ্ধার হচ্ছে, কয়লার টাকা, অন্য কিছু টাকা, পাচারের টাকা। বছরের পর বছর ধরে সিবিআই আর ইডি কি নাচ নাচছে কেউ জানে না। এখন মনে পড়লো, এতদিন মনে পড়েনি কেন? সবাই তো জানে যে টাকাটা আসানসোলে অথবা বীরভূম থেকে আসে, কোন রাস্তায় কোন গাড়িতে কিভাবে আসে, কার কাছে যায়, জানতো না ইডি সিবিআই? তারাও তো জানতো। ধামাচাপা দিয়ে রেখেছে। ধামাচাপা দেওয়ার পর এখন এই শেষ দিকে এসে নাড়াচাড়া করছে। যত নাড়াচাড়া করবে তত ভালো, কিন্তু মাথা পর্যন্ত ছুতে চাইছে না কেন? এই প্রশ্নের উত্তর কিন্তু বিজেপিকেই দিতে হবে, বিজেপিকেই দিতে হবে। বেআইনি টাকা যত ধরা পড়বে তত নিশ্চয়ই সেটা ভালো, কিন্তু এই বেআইনি টাকাগুলো এতদিন ধরে থাকলো কেন? এতদিন সময় দিয়ে পালিয়ে যাওয়ার স্কোপ করে দেওয়া হলো কেন? মাথাগুলোকে ধরা হলো না কেন? ইডি সব জানে কিন্তু কিছুই জানে না কেন? সিবিআই সব জানে কিন্তু কিছুই করতে পারছে না কেন? এই প্রশ্ন মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই আছে। এমনিতে এসআইআর কোনো জরুরি ছিল বলে না, আমরা প্রথম দিন থেকে বলছি। নির্ভুল ভোটার তালিকা মানুষ চায়, কিন্তু নির্ভুল ভোটার তালিকা করার জন্য নানান বন্দোবস্ত আছে, তার জন্য অনেক স্পেশাল করতে হয় না। তার জন্য দু হাজার দুইকে ভিত্তি করার কোনো জরুরি কোর্টের কোথাও নির্দেশ ছিল না।
তার জন্য আধার কার্ড মান্যতা দেওয়া হবে না, কোর্ট নির্দেশ দেওয়ার পরেও এই রকমের মনোভাব নির্বাচন কমিশন নিয়েছে। ফলে নির্বাচন কমিশন তালগোল পাকাতে চাইছে, আমার কোনো সন্দেহ নেই। আমরা এতৎসত্ত্বেও ইন্টেন্সিভ রিভিশন যেহেতু আইনসম্মত, তাতে আমরা আপত্তি করিনি, কিন্তু আমরা বলেছি যে নির্বাচন কমিশন একে একটু গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, ভয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে, এর সঙ্গে নাগরিকত্বকে মেলাবার চেষ্টা করছে, যেটা অতীতে ছিল না এরকম জিনিস নিয়ে এসছে, যেক্ষেত্রে নির্বাচন কমিশনের পদক্ষেপ যথার্থ হচ্ছে তা না। বাট নির্ভুল ভোটার তালিকা চাই, যারা স্থায়ীভাবে মানুষ পশ্চিমবাংলায় বসবাস করেন, পশ্চিমবাংলার মানুষ চব্বিশে ভোট দিয়েছে, উনিশে ভোট দিয়েছে, একুশে ভোট দিয়েছে, তাদের নাম কেন থাকবে না? এটা যতটা সত্য ততটাই সত্য মৃত মানুষের নাম কেন থাকবে, ভূতের নাম কেন থাকবে? আর মুখ্যমন্ত্রী এতদিন ধরে কিছু না বলে ওর লোকেরা তো গিয়ে মিটিয়ে সব সম্মত হয়ে এসছে, আমি তো ছিলাম সে মিটিং, ওর লোকেরা তৃণমূল কংগ্রেস আঠাশ তারিখের মিটিংয়ে সম্মত হয়ে এসছে, আমি সেই মিটিংয়ে ছিলাম, আমরা তো সম্মত ছিলাম অবশ্যই, ওর লোকেরা সম্মত হয়েছে। যতক্ষণ পশ্চিমবাংলায় বামফ্রন্ট ততক্ষণ পর্যন্ত ভোটার লিস্ট যা নাম আসা উচিত জনগণনার বিবেচনায়, জনসংখ্যা বৃদ্ধির বিবেচনায় সাযুজ্য ছিল। সবচাইতে বেশি তুলনামূলকভাবে একটু বেশি ভোটার দু হাজার নয় সালে, তখন তৃণমূল প্রায় এসে গেছে এসে গেছে ভাব, তিন শতাংশ ফারাক হচ্ছে, তিন শতাংশ, এক শতাংশ, আধা শতাংশ, দেড় শতাংশ, তিন শতাংশ বাড়ল কবে? দু হাজার এগারো সালে তৃণমূল আসার পর চোদ্দ সালে যত ভোটার থাকা উচিত তার চাইতে বেশি ভোটারের সংখ্যা হচ্ছে তিরাশি লক্ষ, তেরো দশমিক তিন ছয় শতাংশ বৃদ্ধি। কেন? দায়িত্ব তৃণমূলকে নিতে হবে। এবং যখন ডবল ইঞ্জিন, দিল্লিতে বিজেপি, রাজ্যে তৃণমূল, তখন সেটা বাড়তে বাড়তে চব্বিশ সালে হলো এক কোটি তিপ্পান্ন লক্ষ, টোয়েন্টি পার্সেন্ট। দায়িত্ব বিজেপি তৃণমূলকে নিতে হবে।